নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। সবাইকে শুভ সকাল। আজকে প্রথমেই আমি দেখাবো তোমাদের, দেখতে পাচ্ছ এখন আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে চলো তোমাদেরকে আমাদের ছাদ বাগানের গাছগুলো একটু দেখিয়ে দিই। দেখো কত ফুল ফুটেছে, বিভিন্ন রকমের জবা ফুটেছে, লাল জবা ফুটেছে, সাদা জবা ফুটেছে, ক্রিম কালারের জবা ফুটেছে। চলো দেখতে থাকো তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ একটা স্থলপদ্ম ফুটেছে, কালকেও দুটো ফুটেছিল, শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ শুকিয়ে গিয়ে কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে পিঙ্ক কালারের। আরও অনেক ফুটেছিল তোমার, প্রত্যেক দিনই খুব মানে এই গাছটা ছোট কিন্তু অনেক অনেক ফুল ফোটে গাছটায়। এখানে দেখতে পাচ্ছ ক্রিম কালারের জবাও ফুটেছে। চলো এবার রান্নাঘরে চলে যাই। এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখলাম দুরকম মাছ কিনে নিয়ে এসেছে বাবা, একদিকে কাটা মাছ এনেছে আর এইদিকে কোকিলা মাছ নিয়ে এসেছে। কোকিলা মাছটা যেহেতু কাটা ছিল ওই জন্য আমি একবারে ধুয়ে রাখলাম, আর এখানে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এবার চলো মাছগুলো একে একে সব ভেজে নেওয়া হোক। আর এই পাশে দেখতে পাচ্ছ একদিকে তোমাদের বাঁধাকপির তরকারি হচ্ছে আর একদিকে মাছ ভাজা হচ্ছে। কারা কারা কোকিলা মাছ খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন খেতে অবশ্যই তোমরা জানাবে। আর এদিকে দেখো মাছটা ভেজে তুলে রাখা হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নের জন্য এখানে কালো জিরে ব্যবহার করা হচ্ছে, আর দিয়ে দেওয়া হবে সর্ষে লঙ্কার পেস্ট। এখানে একটু জল মিশিয়ে দিতে হবে, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো একটু নুন। একটু একটু সামান্য হলুদটা পরিমাণ মতো দিতে হবে। দিয়ে ভালো করে আর একবার মিক্সড করে নিতে হবে। এরপরে দেখো ঝোলের মধ্যে তোমার মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও একবার ভালো করে এপিট ওপিট তোমার উল্টিয়ে দিতে হবে, যাতে তোমার ঝোলটা ভালোভাবে মাছের মধ্যে যাতে ঢুকে যায়। এবার কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা এবার খুলে দেখা হচ্ছে। এরপরে ওপর থেকে তোমার ধনেপাতা কুচি করে উপর থেকে দিয়ে দেওয়া হবে। চলো দেখতে থাকো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখে নাও।
এখন দেখতে পাচ্ছ ধনে পাতাটা কুচি করে ওপর থেকে দিয়ে দেওয়া হলো। ধনে পাতাটা দিলে মাছের টেস্টটা অনেকটাই ভালো হয়ে যায়, যেহেতু এটা সর্ষের লঙ্কা বাটার ঝাল হচ্ছে ওই জন্য ধনে পাতাটা এর মধ্যে দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এরপরে কি দেখাবো চলো দেখতে থাকো, একটা নতুন চমক আছে।
Two thousand years later.
ফার্স্টেই কেকটা দেখে নাও, কেকটা কত সুন্দর হয়েছে না? এই কেকটা আনা হয়েছে আমার জায়ের মেয়ের জন্য। এই জায়ের মেয়েটা আমার খুবই ছোট, ওর বয়স এখন মাত্র চার বছর। ওরা আমাদের বাড়ি বেড়াতে এসেছিল। ও নিজেও জানতো না যে ওর বার্থডে এভাবে সেলিব্রেশন করা হবে। বার্থডে হচ্ছে তেইশে নভেম্বর, ওরা এসেছিল বাইশ তারিখে। আর ও যখন শুনেছিল না ওর বার্থডে করা হবে, ওর যে কী আনন্দ তোমরা বললে বিশ্বাস করতে পারবে না। রাত বারোটা পর্যন্ত ওয়েট করেছিল যে কেক কাটবে বলে। এখনও কেকটা কাটবে, চলো দেখতে থাকো তোমরা।
To you. Happy birthday to you. Happy birthday, dear Ninja. Happy birthday to you. Hey, to you.
Happy birthday to you, Kunja Rani. তারপরে এবার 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 ও ইয়েটা বলবে, আবৃত্তিটা করবে।
মটর কলাই।
হাতে গেলাম বাজার গেলাম কিনে এলাম আদা, আদা খেয়ে মুখে বাবা হাত দিয়ে দাদা ট্যাং ট্যাং গাদা মারিতেছে, বাবা ফ্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে, পান খেয়েছি খেয়েছি করেছি খোলা, আমার বোন না উড়ি ভাতা খোলা, ফ্যানটার বুঝতে কাদুকা অনেক বেশি, আর বর্ধমানে দালাইতে উঠি ভেজেছি, এই ভেজে দাঁড়ানো ভিডিও করে।
কেক কাটার পর কয়েকটা ছবিও তুলে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আছে, আমার দাদা আছে মানে আমার ভাসুর, আমার জায়ের মেয়ে, আমার দেওর, সবাই মিলে একটা ছবি তুলে নিয়েছে। এখনও সবাইকে দেখতে পাচ্ছ কেক খাইয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই থাক, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।